নমস্কার, আমার নাম Smarajit ঘোষ। আমি Amader Jhuli ইউটিউব চ্যানেলের একজন সদস্য। আজ আমরা আপনাদের কাছে এসেছি কিছু না জানা কথা বলতে এবং আপনারা যে কমেন্ট সেকশানে আমাদের এত ভালো ভালো কমেন্ট করেন তার উত্তর দিতে, এবং আপনারা অনেক সময় অনেক প্রশ্নও করেন তারও উত্তর দিতে, এবং সর্বোপরি একটা আমাদের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক তৈরি করতে, অর্থাৎ দর্শকদের সাথে নির্মাতাদের একটা পারস্পরিক সম্পর্ক তৈরি করতে। আমাদের সাথে আছেন আমাদের চ্যানেলের অন্যতম লেখক অর্ণব মুখার্জি দাদা। দাদাকে অনেক স্বাগত। দাদা আমাদের লেখা এখনও অবধি যত কটা গল্প হয়েছে সব কটা গল্পের লেখকই আমাদের দাদা। দাদা আমাদের গল্প দিয়ে যাচ্ছেন এখনও অবধি এবং আশা করছি ভবিষ্যতেও দিয়ে যাবেন। আমরা দাদার কাছেও কিছু প্রশ্ন করব আজকে, দাদা সেগুলো অ্যান্সারও দেবে। প্রথমেই আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এই এত ছোট্ট সময়ের মধ্যে আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য, এত চ্যানেলটাকে এত উচ্চ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমরা প্রথমে কিছু প্রশ্ন দাদাকে করব, দাদা সেগুলোর অ্যান্সার তুমি দিও আমাদের অবশ্যই। প্রথমেই তোমাকে আমি একটা প্রশ্ন করি, যেটা আমাদের চ্যানেলের অনেকেরই হয়তো মানে প্রশ্ন এটা, যে তুমি আমাদেরই কেন বাছলে তোমার গল্পগুলো দেওয়ার জন্য? শুধু মানে আরও তো অনেকে আছেন যারা আমাদের থেকে অনেক ভালো ভালো কাজ করছেন, আমরা তো সবে শুরু করেছি, তোমার আমাদের দেখেই কেন মনে হলো যে গল্পটা দেওয়া যেতে পারে আমাদের?
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে তোদের মধ্যে আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মৌলিক গল্প নিয়ে কাজ খুব কম হয়, মানে নাটক হয় বা এই সমস্ত কিছু হয়, কিন্তু দেখতে গেলে এমনি সাধারণত মৌলিক গল্প নিয়ে কাজ খুব কম হয়। এবং সেই জায়গাটা একটা যে তোরা করছিস এবং এটা শুরু করেছিস, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো প্রথমেই ওই জন্য যে, এবং অডিয়েন্সকে কানেক্ট করার জন্য অবশ্যই আরও অনেক মিডিয়া ছিল যেগুলো থেকে আমি আরও বেশি মানে দর্শক বা পাঠক এই জায়গার সাপোর্ট পেতাম, কিন্তু আমার মনে হয়েছে যে একটা যে এই যে তোদের মধ্যে একটা পজিটিভ দিক আছে যে তোরা নিঃস্বার্থভাবে একটা কাজ করতে চাইছিস এবং সেটাকে তোরা একটা এক্সপেরিমেন্টাল ওয়েতে একটা জায়গায় নিয়ে যাবি, তো এটা আমার খুব ভালো লেগেছে, তো এই জন্যই দেওয়া। আর তাছাড়া হচ্ছে যে গল্প দেওয়ার জন্য একটা মাধ্যম দরকার হয়, এবং সেই মাধ্যমের মাধ্যমে লেখক এবং পাঠককুলের বা দর্শক বা শ্রোতাকুলের একটা সম্পর্ক তৈরি হয়, এবং সেই মাধ্যমটা যতটা নবীন হয় তাতে পাঠক বা শ্রোতাদের আমার মনে হয় বেশি আকর্ষণ এবং আকর্ষণ একটা থাকে এবং তাদের মধ্যে ভালোবাসাও একটা তৈরি হয়।
হুম হুম
তো সেই জন্যেই তোদের এই ভালোবাসাতে সাড়া দেওয়া। আর তোদের তো একটা আবদারও আছে বা দাবি আছে, সেই দাবিটা তো আর ফেলতে পারি না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দাদা দাও দাদা দাও বললে সেই জায়গাটাতে দিতেই হয়।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ, এভাবেই আমাদের গল্প আরও দিয়ে যাও। আচ্ছা, পরের প্রশ্ন, এটা অনেকটা আমার ব্যক্তিগত প্রশ্ন, প্রথম দিন থেকেই ভেবেছিলাম তোমাকে প্রশ্নটা করব, তোমাকে বিভিন্ন কারণে করা হয়ে ওঠেনি।
আচ্ছা,
এই যে গল্পগুলো লেখো, আমরা সবাই দেখতে পাই গল্পগুলো খুবই সাধারণ জীবনযাপনের উপর লেখা। এই ঘটনাগুলো হয়তো অনেকেই অনেক জায়গায় দেখেছে, কিন্তু গল্প লেখার হয়তো প্রয়োজন মনে করেনি সবাই। তুমি এই যে গল্প লেখার ইন্সপিরেশনটা এই ঘটনাগুলোর উপর থেকে, মানে কোথা থেকে পাও ইন্সপিরেশনটা?
ব্যাপারটা খুবই স্বাভাবিক, মানে যতটা সাধারণ আমার গল্পের প্লট এবং যতটা মানে দেখতে তুই ভেবেছিস সেদিক থেকে দেখতে গেলে আমি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আমার জীবনের স্ট্রাগলের মাধ্যমে এবং বিভিন্ন ক্ষেত্রে আমি বিভিন্ন জায়গা ভিজিট করেছি, মানে অনেক মানুষের সাথে আমি পরিচয় আমার হয়েছে।
হুম
তো সেই ক্ষেত্রে সেই পরিচয়ের সূত্রেই এখনও মানুষের সাথে আমি পরিচয় রয়েছে এবং বাসে, ট্রেনে, রাস্তাঘাটে যখন দেখতে পায় তারা আমাকে, তুইও বোধহয় দেখেছিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এই যে একটা ব্যাপারটা, এই ব্যাপারটা আমার মধ্যে আমার মনে হয়েছে যে মানুষের গল্প বলবো। আর তাছাড়া আমার একটা প্ল্যাটফর্ম ছিল আকাশবাণী কলকাতাতে, আমার একটি গল্প প্রথম স্থানে সম্মানিত হয়েছে,
আচ্ছা, এটা আমরা জানতাম না সবাই।
মানে বইপোকা।
হ্যাঁ
তো বইপোকার দ্বিতীয় যে পার্টটা ওদের আমি তোদেরকে দিয়েছি, দ্বিতীয় বইপোকা, ওর কিন্তু প্রথম গল্পটা আকাশবাণী কলকাতাতে সম্মানিত হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
তো সেই ব্যাপারটাতে আমাকে তখন জিজ্ঞাসা করেছিল ওরা যে আপনি আমাদেরকে একটা এ দিন, যে অডিও ফুটেজ দিন, মানে অডিও একটা ট্র্যাক দিন রেকর্ড করে, যে আপনার কি অ্যাম্বিশন।
হুম আচ্ছা।
তো তাতে আমি আমার মনের কথাটাই বলেছিলাম যে আমি খুব সাধারণ মানুষের যে মানুষের মনের যে অন্ধকার আছে সেই দিকগুলোকে তুলে ধরতে চাই।
হ্যাঁ
বা তুই দেখ প্রত্যেকটা আমার যে গল্পগুলো আছে প্রত্যেকটা গল্পে সেই সমস্ত জায়গাগুলোকেই হিট করে।
হ্যাঁ।
তো আমার গল্প লেখার ইন্সপিরেশন প্রথম যদি হয়, মানে প্র্যাকটিক্যালি এবার চলে আসি, প্রথম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এবং তারপরে তো অসংখ্য সাহিত্যিক।
হুম অসংখ্য।
কিন্তু প্রথম যেমন একটা শিশুকে উদ্বুদ্ধ করতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই। এবং তাছাড়া আমার মধ্যে একটা গল্প বলার ইচ্ছা তৈরি করেছিল আমার বাবা। আমার বাবা প্রত্যক্ষভাবে নাটকের এবং যাত্রার সাথে যুক্ত ছিলেন।
আচ্ছা।
তো একটা সময় ছিল সিডি ক্যাসেটের যুগ, তো সেই সিডি ক্যাসেট ভাড়া করে এনে আমাদের রেগুলার একটা না একটা সিনেমা চলতো।
হ্যাঁ।
এখনও আমাদের অফিসে আমাকে সবাই চেনে, মানে প্রত্যক্ষভাবে সিনেমা কর, মানে যে কোনো সিনেমা, বা তুইও জানিস বোধহয় যে কোথায় পাওয়া যাচ্ছে, কি হচ্ছে, কোন হলে দেখা যাচ্ছে বা কোথায় কি হচ্ছে, সেই একটা যে একটা জানার বা এই যে একটা রিসার্চ করার জায়গাটা, এটা বইয়ের ক্ষেত্রে পরে চলে আসে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা
আমি সাধারণভাবে প্রথম দিকে গল্প লিখেছি খুব কম, প্রথম লিখতাম কবিতা।
আচ্ছা
ক্লাস 10-এ হঠাৎ করে একটা কবি কবি ব্যাপার চলে এলো, সবাই খিল্লি করতে থাকলো, কিন্তু এটা অটোমেটিক্যালি এলো এবং সেটা রিয়েলি এলো। এবং সেই কবিতার সূত্রে আমার তখন একটা আগ্রহ জন্মালো যে আমি আমার নিজের কবিতা নিজেই ছাপাবো এবং সবাইকে পড়াবো, মানে যেরকম হয় 12 অবধি এটা চললো, একটা পাগলাপনা।
আচ্ছা।
এমনকি এরকম হয়েছিল আমাদের কলেজের যে প্রিন্সিপাল ম্যাডাম, তাকেও আমি আমার কবিতার বই দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
সে তো খুব খুব মানে খুব ভালো হয়েছে ব্যাপারটা, হ্যাঁ খুব পড়ে ভালো লাগলো।
আচ্ছা। হ্যাঁ।
তা সেখানে একটা কবিতা ছিল দক্ষিণা বুড়ো, তা সেই কবিতাটা আমার দাদুকে নিয়ে লেখা।
আচ্ছা
বলছে আচ্ছা এই দক্ষিণা বুড়োটা কে, তোর দাদু? আর এরকম এই ব্যাপারে, মানে দাদুকে নিয়েও যে কবিতা লেখা যায়, স্বাভাবিক জানে যে ছেলে যে কী করবে, যে এরকম এখনকার যেরকম হয়।
আচ্ছা। হ্যাঁ।
তো সব মিলিয়ে এই জায়গাটা গল্পের জায়গায় নেমে আসে তখনই যখন আমি কেশনগড়ের গুপ্তধন লিখি, এবং তার আগে বইপোকা এবং অসংখ্য ছোট গল্প এই সমস্ত লিখে নিজে নিজে এই সমস্ত কিছু এই জায়গাগুলোতে বিভিন্ন জায়গায় পাঠাতে শুরু করি।
হুম হুম হুম
বইপোকা যখন সম্মানিত হয় তখন আমার কাছে অফার আসে পাবলিশারের পক্ষ থেকে, কেশনগড়ের গুপ্তধন বইটা আমি লিখি। একটা ছোট্ট গল্প, সেটাকে একটা বড় জিনিসকে ছোট্ট কম্প্যাক্ট আকারে দেখি যে কি হয়।
হুম হুম
এবার সবাই আমায় জিজ্ঞাসা করে যে বই কেন, তা আমি বলি যে ঐতিহাসিক গল্প তো ওটা বইয়ের মধ্যেই থাকুক, মানে ওটা যদি এখন অডিওর মাধ্যমে চলে আসে, আমার তখন সবই অডিও আর ডিজিটাল মাধ্যমে, ওই জন্য ওটা আমি বইয়ের মধ্যে একটা সীমাবদ্ধ রেখেছি।
হুম। বইয়ের মধ্যেই থাকাটা উচিত অবশ্যই। না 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 না। হুম।
তো সেটা বিপুল সাড়া পাওয়া গেল।
আচ্ছা।
কিন্তু তারপরে দ্বিতীয় গল্পটা আসার জন্য যখন সবাই অনুরোধ করতে থাকলো, এমনকি একটা ঘটনা হয়েছে জানিস তো, সেটা হচ্ছে কি, মানে এটা রিয়েল ঘটনা এবং সেটা আমার গল্পের মধ্যেও রয়েছে।
হুম হুম।
চন্দ্রকেতুগড় রহস্য ধামাচাপা লেখার আগে রিয়েল একটা জায়গা থেকে ফোন আসে এবং তারা ওই কেশনগড়ের গুপ্তধন বইটি যেখানে বিক্রি করব বলে অ্যাড দিয়েছিলাম সেই জায়গা থেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপনার বই তো এরকম এ হয়েছে, মানে কোনো একটা সাঁওতাল যে এরকম অনেক এ পাওয়া গেছে, এই পাওয়া গেছে, সেই পাওয়া গেছে, মানে সত্যি সত্যি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সেখানে ফোন করছে, ভাবছে বোধহয় যে আমরা সত্যি সত্যি ট্রেজার হান্টিং করি, এবং সেটা বেশ একটা ব্যাপার হয়ে গেছিলো।
আচ্ছা। হ্যাঁ।
মানে সাঁওতালি ভাষায় আমাদেরকে বলছে যে পাওয়া গেছে এরকম গুপ্তধন, আপনারা আসুন এসে এই করুন, এটা পুরো একদম রিয়েল ঘটনা।
আচ্ছা। হ্যাঁ।
তো সেটা তারপরে যাওয়া হয়নি, কারণ কতটা ফেক কতটা আনফেক, কিন্তু ওই ব্যাপারটা চন্দ্রকেতুগড় রহস্য ধামাচাপায় রয়েছে এবং পুরোটাই রিয়েল।
তো গিয়েছিলে নাকি তোমরা? <laughs> আচ্ছা আচ্ছা।
তো এবং সাঁওতাল পরগনার থেকেই ওই সাঁওতালরা ফোন করে। প্রথম ফোন আমার মা তোলে, আমার কন্ট্যাক্ট নাম্বারটা তখন পার্সোনালটা দিইনি, তখন আমাকে আলাদা করে নাম্বার খুলতে হয়েছিল, এরকম একটা জনরোল বা মানুষের যে চাহিদা সেই জায়গাটার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তথা পরবর্তীকালে চন্দ্রকেতুগড় রহস্য ধামাচাপা লিখে এবং সেটা বই আকারে বেরোয়।
আচ্ছা।
তো তারপরে তো তোদের সাথে যোগাযোগ হয়, বা তোরা যে বায়নাটা ধরলি, তোদেরকে তো না বলে হয় না, সেই জায়গাটা তো তৈরি হয়ে গেল এবং চলতে থাকলো।
হ্যাঁ <laughs> হ্যাঁ
এবং দেখা যাক যে কতদিন পারি এবং তোরা কতদিন চলতে পারিস।
হ্যাঁ।
আমার তো দিতে কোনো আপত্তি নেই, তবে হ্যাঁ গল্পগুলো যে হচ্ছে কিন্তু কাজ খুব ভালো হচ্ছে, মানে তোরা যে কাজটা করছিস এই প্রথম অবস্থাতে এত খাটাখাটনি করছিস, এই খাটুনিটা আমার খুব ভালো লেগেছে দেখে, এই জন্যই আরও তোদেরকে দেওয়া।
হুম আচ্ছা।
এবং আমার গল্প লেখার ইন্সপিরেশন রবীন্দ্রনাথ ঠাকুর যেমন, আমার মাও তেমন। আমার যারা ফেসবুক ফ্রেন্ডস লিস্টে আছে তারা প্রত্যেকেই জানে আমি মাকে নিয়ে চলি এবং মায়ের সাথে একটা এ থাকে।
হুম
এবং রামকৃষ্ণ মঠ ও মিশনেরও একটা প্রচণ্ড ভূমিকা আছে, যেখানে গিয়ে আমি নিজেকে খুঁজে পাই যে আমি নিজে লিখতে পারি, এই জায়গাটা একটা তৈরি হয়।
হুম অবশ্যই।
কারণ প্রত্যেক যে সুপ্ত যে প্রতিভা থাকে মানুষের মধ্যে, সেইটা বিকাশ করার জন্য একটা মাধ্যম বা মিডিয়াম দরকার হয়।
হুম
সেই জায়গাটাতে আমায় অনেক মহারাজ ব্যক্তিগতভাবে সাহায্য করেছেন এবং অনেক রামকৃষ্ণ মিশনের টিচার এবং আমাদের স্কুল টিচারও, আমি গড়গাছা উচ্চ বিদ্যালয়ের ছাত্র, তুইও তো বোধহয়, তো সেই জায়গা থেকেও আমি অনেক রকম হেল্প এখনও পাই, তাদেরকে জ্বালাই, এই করি।
হুম হ্যাঁ হ্যাঁ, আমিও গড়গাছার স্টুডেন্ট।
তা ওভারঅল সবাই মিলে একটা হয়েছে।
হ্যাঁ হয়েছে। এরপর আচ্ছা, দর্শকরা কিছু প্রশ্ন আমাদের করেছেন, প্রশ্ন বলা ভুল, কমেন্ট সেকশানে কিছু তারা জিনিসপত্র লিখেছেন, কিছু ডাউটেবল জিনিসও অনেকে লিখেছেন।
আচ্ছা আচ্ছা, তুই কিছু খাচ্ছিস না? খা।
হ্যাঁ খাচ্ছি, ডাউটেবল জিনিসও তারা লিখেছেন, হ্যাঁ, তো সেগুলো তোমাকে বলবো, তোমার অভিমত কি তুমি জানিও আমাদের।
হ্যাঁ আচ্ছা,
প্রথমেই প্রশ্নটা করেছেন, প্রশ্ন নয় এগুলো কমেন্ট, প্রশ্ন বলা ভুল এগুলোকে। প্রথম প্রশ্ন করেছে স্বপ্নের ব্যালকনির কমেন্ট সেকশানে একজন লিখেছেন যে রিলেটেবল, তো তোমার এটাতে অভিমত কি? স্বপ্নের ব্যালকনি গল্পটা রিলেটেবল?
ব্যাপারটা হচ্ছে যে রিলেটেবল লিখেছে সে অলরেডি আমাকে 5বার ফোন করেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই ফোন করাটার পিছনে মানে আমি নিজে অবাক এবং অনেকটা কি বলবো বিড়ম্বিত, মানে বিড়ম্বনার মধ্যে পড়ে যাই। মানে ব্যাপারটা হচ্ছে স্বপ্নের ব্যালকনির নামটা ওর কাছ থেকে আমি শুনেছিলাম, ও একজন গায়ক এবং ও ব্যান্ডের একটা নাম দেবে ঠিক করেছিল স্বপ্নের ব্যালকনি, সেখানে আমাকে লিরিসিস্ট হিসাবে রেখেছে।
আচ্ছা। হুম হুম
তো সব ঠিক হয়ে গেছে, কিন্তু ব্যান্ড আর হয়নি। তা যখন হয়নি, ওর নামটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই নামটা নিয়ে আমি গল্পটা লিখেছিলাম।
আচ্ছা আচ্ছা
এবার কোনোভাবে সেই গল্পটা ওর জীবনের সাথে এতটাই জড়িয়ে যায়, ও পরে আমাকে ফোন করে বলে যে তুমি যে আমাকে ধন্যবাদ জানালে, তুমি জানো আমার জীবনের সাথে পুরো গল্পটা মিলে গেছে,
আচ্ছা আচ্ছা।
তুমি কি করে লিখলে, তুমি যদি এরমভাবে লিখতে থাকো তাহলে তো আমার খুব কষ্ট লাগছিল, আমার ব্যক্তিগত জীবনের সাথে এটা মিলে যাচ্ছে বলে।
হ্যাঁ। হুম
এবং আমি এটা শেষ অবধি শুনতে চাইছিলাম না, কিন্তু কষ্ট হচ্ছিল, তবু আমি শেষ অবধি শুনেছি এবং একটা পজিটিভ দিক পেয়েছি।
আচ্ছা।
তো যাই হোক, তো স্বপ্নের ব্যালকনির রিলেটেবল লেগেছে। এবং তাছাড়া স্বপ্নের ব্যালকনির মূল প্লট তো রেল অ্যাক্সিডেন্ট, মানে ট্রেন দুর্ঘটনা।
হ্যাঁ
সেইটাকে ঘিরে ব্যাপারটা তৈরি হয়েছে। তো এই জায়গাতে আমার মনে হয় দর্শকরা অনেকেই এই জায়গাটাতে আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন যারা, যে হ্যাঁ এই জায়গাটা, এই গল্পটা বেশ ভালো লেগেছে।
হুম।
সব থেকে মানে ওভারঅল মোস্ট যদি সকলকে নিয়ে ভাবা যায় তাহলে স্বপ্নের ব্যালকনি সবার প্রিয় হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আর এর জীবনের সাথে পুরোপুরি মিলে গেছে।
পুরো মিলে গেছে। আচ্ছা।
এটা পুরোটাই কাকতালীয়, আমার শুধু নামটা ওর ব্যান্ডের থেকে নেওয়া, এই জিনিসটাই একটা এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে ওর যে ভালো লেগেছে, ও যে আমাকে বারবার ধন্যবাদ জানিয়েছে এবং জানায়ও নতুন গল্পের লিঙ্ক চাই, এটা আমার খুব ভালো লেগেছে।
হুম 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 হুম, অবশ্যই। আচ্ছা, তো পরের প্রশ্নে চলে আসি। পরের একটা প্রশ্ন, প্রশ্ন নয়, এটাও কমেন্টই বলতে পারো। স্বপ্নের ব্যালকনি গল্পতেই একজন বলেছেন, পুরো গল্পটা একদিকে আর শেষের গানটা একদিকে। গল্পটা অত্যন্ত ভালো, কিন্তু তবু যেন শেষ গানটা অনেক দিন মনে থেকে যাবে। আচ্ছা, আপনাদের বলে রাখি, গানটা গেয়েছে আমাদেরই একজন সদস্য হিমাদ্রি পাল। তো আমার প্রশ্ন হলো তোমার কাছে, তোমার এই চিরসখা এই গানটাকেই দেওয়ার কেন মনে হলো? এই গল্পটার সাথে এই গানটাই কেন তোমার মনে স্ট্রাইক করলো আর কি দেওয়ার জন্য?
ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে অন্য কোনো গান যেত না, তো এই গল্পের ব্যাকগ্রাউন্ড মানে আবহতে এই গানটা দিলে একটা অন্য জায়গা তৈরি হবে মনে করেই আমি গানটা দিয়েছি। এবং এই গানের সাথে রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবনের একটা অংশ মিল আছে, এটা আমি স্বীকার করতে বাধ্য।
হুম
সেটা হচ্ছে কাদম্বরী দেবীর সাথে ওনার যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং লেখালেখির জায়গাটা, সেই জায়গাটা কিছুটা ইন্সপায়ার, আমি নিজে সেই জায়গাটা পেয়েছি, তো এটা আমি স্বীকার করছি।
হুম হুম
আচ্ছা, এটা হলো, সেই জন্য ওনার একটি গান আমি রাখতে চেয়েছি। আর তাছাড়া হিমাদ্রির সাথে আমার পরিচয় আমাদের ঝুলির অনেক আগের থেকে, এবং আমাদের ঝুলির আগেও ও আমার বই যখন চন্দ্রকেতুগড়ের রহস্য ধামাচাপা বেরিয়েছে, তার টাইটেল ট্র্যাকটা ও করেছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ও গিয়েছিল।
তো ওর গানের গলা এবং প্রতিভা নিয়ে আমার কোনো সংশয় ছিল না, কিন্তু ওর নিজের মধ্যে একটা সন্দেহ ছিল, সেটা ওর বয়সের জন্য হতে পারে বা ওর একটা হয়তো প্র্যাকটিস না করার জন্য হতে পারে।
হুম হুম
সেই একটা যে রেওয়াজ না করা অবস্থাতে ও এই চ্যালেঞ্জিং গানটা করেছিল, এবং আমি কিছুটা দেখিয়েও দিয়েছিলাম কী করে করবো দাদা এই সমস্ত কিছু।
হুম।
তো সেই জায়গাটাতে আমি যখন রেকর্ডিং হচ্ছে তোরা বোধহয় মনে আছে, ওকে কিছুটা দেখিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মোট কথা ও যে জায়গাটা করে দিয়েছে, ওর গলা, চিরসখা আর এইটা, এই সব কিছু মিলিয়ে যে একটা কপিরাইট পড়েছিল, তোর বোধহয় মনে আছে, তোরা বলেছিলি আমাকে, মানে ওর গলা শুনে মানে যে সারেগামা কোম্পানি ভেবেছিল বাবুল সুপ্রিয়র গলা ওটা, এবং এত সুন্দরও তুলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবুল সুপ্রিয়র কপিরাইট পড়ে গিয়েছিল ওখানে। হ্যাঁ
তো ওই জন্যই শেষের গানটা দর্শকদের এত ভালো লাগবে, মানে শ্রোতাদের এত ভালো লাগবে, স্বাভাবিক।
সত্যি আমরা ভেবেছিলাম ওর কিছু গান আমরা রিলিজ করব পরে, কিন্তু সেটা নিয়ে পরে ভাবা হবে, এখনো ভাবা হয়নি আমাদের, সেটা আমরা চিন্তা ভাবনা করব পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে চলে আসি আর একটা প্রশ্ন, যেটা ভূতের সাথে প্রেম করা যায়।
আচ্ছা,
এটা কমেন্ট আমি একজনের তুলেছি, ব্যক্তিগতভাবে ওটা আমাকে অনেকজন এই মানে সেম প্রশ্নটাই করেছেন। সেটা হলো, কমেন্টে একজন লিখেছেন, খুব ভালো প্রচেষ্টা, কিন্তু গল্পটা আরও পারফেক্ট একটা এন্ডিং হতে পারতো। এই বিষয়ে তোমার মতামত কি?
ব্যাপারটা হচ্ছে স্বপ্নের ব্যালকনির পরে যদি কিছু ভাবা হয় তাহলে সেটা হচ্ছে ভূতের সাথে প্রেম করা।
হুম হুম হুম
আর ভূতের সাথে প্রেম করা যায় যদি কেউ শোনে, মানে প্রত্যেককেই আমি রেফার করবো যারা অ্যাডাল্ট তারা ভূতের সাথে প্রেম করা যায় শুনুন। তার কারণ হচ্ছে ভূতের সাথে প্রেম করা যায়তে আপনারা আপনাদের যে একটা অ্যাংজাইটি তৈরি হচ্ছে সমাজে, বিশেষ করে উচ্চ মাধ্যমিকের পর থেকে কলেজ লাইফ বা এমএ টেমএ পাস করার পর অবধি, এই যে একটা ব্যাপারটা যে মানুষের মধ্যে বিশেষ করে একটা ডিপ্রেশন তৈরি হয় প্রেম, চাকরি বাকরি এই সমস্ত কিছু নিয়ে, তার জন্য ভূতের সাথে প্রেম করা যায় একটা মেডিসিন হিসাবে আমি মনে করি।
হুম
এই গল্পটার পারফেক্ট এন্ডিং হতে পারে তখনই, যারা এই প্রশ্নটি করছেন বা যে কমেন্টটি করছেন, যখন পরিস্থিতি ঠিক হবে। কারণ সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ।
হুম
আমাদের সমাজ দাঁড়িয়ে রয়েছে এমন একটা জায়গাতে, সেই জায়গাতেই গল্পটা লেখা হয়েছে এবং সেই সমাজের এন্ডিং ওইটাই।
হুম
মানে এর পরে যদি সমাজ কিছু দেখায় তখনই আমি লিখতে পারি। তবে হ্যাঁ, ওখানে একটা গঠনমূলক জিনিস আমি বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে ভূতের সাথে প্রেম করা যায় ঠিকই, কিন্তু ঈশ্বরের সাথে প্রেম করলে এই যে সাফারিং, এটা হয় না। এটাই হচ্ছে এই গল্পের গঠনমূলক দিক। তবে হ্যাঁ, আমি যেটা বলবো, ভূতের সাথে প্রেম করা যায় তো অনেক আবার ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা, বা যে আমাকে ব্যক্তিগত বা যে আপনার গল্পেতে ভূত কোথায়?
হুম হ্যাঁ
তা আমি বলছি যে ভূত অ্যাকচুয়ালি তো হয় না, ভূত আমাদের মনের মধ্যে যে একটা অন্ধকার দিক সেটাই হচ্ছে ভূত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আর সেই ভূতটাকেই টার্গেট করে আমরা এই গল্পটাকে নিয়ে এসেছি, ভূতের সাথেও প্রেম করা যায়। আর বাদ বাকিটা জানতে গেলে প্রথমেই একটা গাইডলাইন দেওয়া আছে যে এটা প্রাপ্তবয়স্কদের জন্য, সেটাতে একটা রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে কি, যদি আরও বেশি জানতে হয় গল্পটা কীরকম কী বিষয়, তাহলে গল্পটা অবশ্যই শুনুন।
অবশ্যই।
ভূতের সাথে প্রেম করা নিয়েও একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে যে একজন আমাকে ডিপ্রেসড হয়ে একদিন রাত্রিরে ফোন করে এবং খুবই পরিচিত।
হ্যাঁ, আচ্ছা
তো সেই দাদাটি আমাকে ডাকে যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, অফিস বাড়ি এই সমস্ত নিয়ে খুবই অসুবিধে।
আচ্ছা,
তা এর মধ্যে জানাই, আপনারা বোধহয় জানেন ডানকুনি স্টেশনে গতকাল একজন সুইসাইড করেছে 4 নম্বর প্ল্যাটফর্মে ঝাঁপ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মানুষের পরিস্থিতি এরকম, তাই সেই পরিস্থিতির জন্য ভূতের সাথে প্রেম করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো ওই দাদাটিও ওই রকম একটা পরিস্থিতিতে আমাকে ডাকে যে তার অবস্থা মানে মানসিকভাবে সে এতটাই বিপর্যস্ত, সে নিজের ব্যক্তিগত সমস্যাও আমার সামনে বলতে লজ্জা পাচ্ছে না, এরকমভাবে মানসিকভাবে তাকে আমি বললাম যে দেখো দাদা, তুমি একটা দিন অপেক্ষা করো, তোমার এই সমস্ত সমস্যা তো আসে আমি বুঝতে পারছি, আমার যে গল্পটা আছে তোমার এই সমস্যাকে কেন্দ্র করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
তারপর থেকে ওই দাদাকে আমি কোনোদিনও ডিপ্রেস দেখিনি, কোনোদিনও চিন্তাগ্রস্ত দেখিনি।
মানে এটা ভূতের সাথে প্রেম করা যাওয়ার পরে হয়েছে? আচ্ছা, শোনার পর।
শোনার পর, মানে তুমি যেটা বলছো সেটা অলরেডি লেখা হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে, আজ মিক্সিং তুই করছিস আর কি, সেদিনকে আমায় ডেকেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি তোমার সমস্যার সমাধান আমার গল্পে আছে, আমি তোমাকে গল্পের লিঙ্কটা পাঠাবো, তুমি শোনো। তো জানি না সে লজ্জার জন্যই হোক বা পরিস্থিতির জন্যই হোক, সে গল্পটা শোনার পর আমি তাকে অনেকটা মেন্টালি পাওয়ারফুল মনে করেছি এবং সে আর কোনোদিনও আমাকে এই নিয়ে কিছু বলেনি এবং সে খুশি যথেষ্ট।
হ্যাঁ,
তা আমার মনে হয় গল্পের পরিপূর্ণতা কোথায় শেষ হচ্ছে না হচ্ছে, একজন মানুষকে আমি এই জায়গার থেকে চাঙ্গা করতে পেরেছি এই গল্পটার মাধ্যমে, এটা আমার কাছে মানে সে হয়েছে অনেক বড় পাওয়া।
অবশ্যই অবশ্যই, এটা আমাদের সবার কাছে অনেক বড় পাওনা এটা।
হ্যাঁ, আর রবীন্দ্রনাথ সহায় গল্পটাও তো বোধহয় শুনেছিস, তো তুই বোধহয় এডিট করেছিস, তো তুই এডিট করেছিস, তো ওই জায়গাটাতে রবীন্দ্রনাথ সহায়তে আমি দেখেছি মানে যে মেয়েটির কথা আছে ওই মেয়েটি তো রিয়েল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো সেই মেয়েটিকে আমি রাস্তায় দ্বিতীয় দিন আমি দেখি, তো সে দেখে আমার দিকে তাকিয়ে যখন মাথা নাড়ছে, আমি বুঝতে পারিনি যে সেই সে যে বালি ব্রিজের সময় আমার সাথে দেখা হয়েছিল এবং তাকে নিয়ে গল্পও লেখা হয়ে গেছে, সে জানে না কিন্তু, এবং আমিও ভুলে গেছি সে কে মাথা নাড়ছে, কারণ অনেকেই হয়তো পরিস্থিতির খাতিরে আমাকে মাথা নাড়ে রাস্তাতে বা হাত দেখায় কেমন আছো এইসব, তুইও জিজ্ঞাসা করেছিস জানিস, তা আমি বুঝতে পারছি না যে কে করছে।
হ্যাঁ, বলেছিলি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পরে বুঝতে পারলাম যে আচ্ছা ও, আচ্ছা ও, কিন্তু আমি আর বলার সুযোগ পাইনি যে গল্পটা বেরিয়ে গেছে, আপনি শুনুন এসে এই জায়গাতে এই লিঙ্ক আছে, তো শুনলে ধরে পেটাবে হয়তো। তো যাই হোক, এইভাবে মানুষের ভালোবাসা প্রত্যক্ষ পরোক্ষভাবে যে পাচ্ছি এবং এত কমেন্ট আসছে এবং সেটা ওরা জানাচ্ছে এবং ওরা এই নিয়ে কাজ করছে, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি এইভাবেই আমাদের গল্প আরও দিয়ে যাও, তোমার কাছে আরও অনেক আবদার করব আমরা বিভিন্ন ক্ষেত্রে।
আচ্ছা,
আপনাদের যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, এবং আমরা আরও সোশ্যাল মিডিয়ায় আছি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এক্স, সবেতেই আমরা আছি। আপনারা আমাদের ফলো করতে পারেন। সেখানে আমরা অনেক এক্সক্লুসিভ কন্টেন্ট আনবো পরবর্তীকালে, আমরা ভেবেছি অনেক কিছু আনবো সেখানে। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চেক করে সেগুলো আমাদের ফলো করতে পারেন। এবং আপনাদের তো অনেক অনেক ধন্যবাদ, এত কম সময়ের মধ্যে আপনারা আমাদের এত ভালোবাসা দিয়েছেন। অবশ্যই আমাদের গল্পগুলো শেয়ার করবেন এবং আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, এবং বিশেষ করে আমি সরজিৎকে অসংখ্য ধন্যবাদ দেবো, তার কারণ ভালোবাসাও দেবো, তার কারণ হচ্ছে যে ও যে একা প্রচেষ্টা নিয়ে প্রথম আমার কাছে এসেছিল এবং আজ এত বড় কাজ একটাকে করছে এবং ও নিজেও আবৃত্তি করে, প্র্যাকটিস করে। তো ওই জায়গাতে ওরা যখনই যত রকম হেল্প হয় দরকার প্রয়োজন আমাকে জিজ্ঞাসা করে, আমার কাছ থেকে চায়, আমি চেষ্টা করি। তো মোট কথা ও যে একটা প্রচেষ্টার মধ্যে এগিয়ে চলেছে, এটাকে আপনারা সাধুবাদ জানান এবং Amader Jhuli যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করুন, এবং আপনারা তো আপনাদের মতামত জানাচ্ছেন।
নমস্কার, নমস্কার, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।